দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি আজকে বিভিন্ন হাটের ব্যাপারীরা আজকে খোচাবাড়ী হাটে ভিড় করছেন। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, কর্দমাক্ত হাট। আর এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। আমরা দেখছিলাম এখানে গরুটিকে দাম করছেন হচ্ছে আতাউর ভাই। আতাউর ভাই কত কইছে? ওয়ালাইকুম সালাম। কত বলছেন এটার দাম?
সিঙ্গি ভাঙতে বলছি, 30 ভাঙতে,
সিঙ্গি ভাঙতে বলছেন? আচ্ছা, চাইছিস কত?
30-এর
50।
না, 30-এর উপর 8,
30-এর উপর 8, 38। আবার লেজ দিয়ে বাড়ি মারে এদিকে এক গরু দেখছেন, এখানে আরেকটি গরু এসছে।
30-এর উপর 8,
30-এর উপর 8 চাই এটা, 38, আর 30 ভাঙতে বলছে। যাই উঠিস না, উঠা উঠে করিস না। কি রে, এমনি আজকে আবহাওয়া ঠান্ডা আছে, তারপরেও গরুগুলো এরকম করছে, কারণটা
45 কইছে তো 20, 20,
কত চাইছে?
45,
45, 145। কত কইছেন?
20।
20।
সিদ্ধান্ত লিখে দেন, কপালে আছে যা হবে হবে, হবে, না হলে না হবে।
কপালে যা আছে হবে।
ভাই এখন লাস্টে কত দাম চাওয়া ভাই হলো ভাই? এটা
170।
চাইছি ভাই, দাম বলে দিম, দাম বলে দিম ভাই, ভাই দাম বলে দিম।
দিলে দেন, দেওয়া যাবে না।
একের গরু একের।
5,000 দিছে ভাই, 5,000। কুমিল্লার কিনা লোক না আসলে যা হয় আর কি।
হুম,
অন্যের জিনিস কিনা খুব কষ্ট।
কষ্ট। কত চাইছে মরবে? 15। বেশি গ্যাপ না তো, বেশি গ্যাপ না।
নিল, হ্যাঁ নিল।
চড়বে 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 চড়বে।
দেশি যে দুটো আমি থাকো না, কেন কি হবে? কোন হাট ধরি আমি তুই যেমন গাড়ি খাওয়া হাট।
বড় ভাই দিলে দিন। কত হলে বসবো?
কাটা হাজার 208। কত চায়? কত চায়?
30-এর উপর।
30-এর উপর। 25 কত?
12 12 12।
12।
দিবেন 14 দিব। কত হলে বসবো? হ্যাঁ,
30 পার করে।
35 মানে কমন 4 মন গোস্ত।
হ্যাঁ, 22-এ দিব, 22-এ দিব। তারপরে পড়তে হবে না। হ্যাঁ, একটা একটা গরু
ফুটবল মাঠ, ফুটবল মাঠ, মোবাইল সাবধান ক্যামেরাম্যান, এখানে যে খেলা হবে, চাবি খেলা।
খেলা হবে না। কত কইছেন? 18, 118। চাই কত?
25 ফিক্স দাম, ফিক্স দাম, ফাইনাল, ফাইনালে খেলা যায় না।
25। ফাইনালে খেলা যায় না, 25 চাই। আমরা দেখি দুলাল সাহেব দুটো গরু ধরে আছে বৃষ্টির মাঝে। আমরা দুলাল সাহেবকেও দেখছি এখানে।
আমার এক কাকা আছে, এই যে এরকম করলে না, এই ধরে,
মানুষও আছে এরকম, এরকম করলে এরকম করে,
এই আর কি পায়ের সাথ না,
এরও সেম।
এরকম দেখেন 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 দেখেন, চাওয়া লাগবে না। এই আতা এটা নিয়ে যা, কপালে যা হবে মোর চালান করে কপালে নিয়ে যা, যা।
যা হলো হইলো। কত কত? 3000। 3000 চলে গেল এটি।
এ দেখতো পাল্টা না, দেখতো আবার বিক্রি হলো, বিক্রি হয়েছে রে, আবার বিক্রি হয়েছে রে। এই ছেলে, এই ছেলে তুই বসাইছো
দর্শক দেখছিলাম আমরা,
ভাই, কত হলে ব্যস্ত কত? হ্যাঁ, 30 ভাঙে কত? কি দাম করবোই না, ওটা ক্ষতি হবে, ওটা ভালো করে ভালো
ওইদিকে নিয়ে যান।
ক্ষতি হবে। ওই 5টা করে লাগে, আল্লাহ খোদা না করুক।
হ্যাঁ, তো বলা যাবে না, তো
বলা যাবে না আসলে।
রয়্যাল কথা এক টাকা দিবে না।
কত হলে ব্যস্ত, কত হলে ব্যস্ত? কম দাম চান না কেন শুনি আগে। আমার নাম, আমি 500 হলে 20,000 টাকা হলে, 20,000 টাকা হলে নিতে পারবো। কত হলে?
কত? 35, 135। তাহলে কটা হইলো?
3-4টা হয়েছে।
চারটা। বাজারের কি অবস্থা আছে?
আছে বাজার আছে তো, গরু ছাড়ে না, খালি কাদো
খালি কাদা আর বৃষ্টি।
কাদা আর বৃষ্টি। এই কাদা বৃষ্টির কারণে গরুর বাজার কেউ ছাড়ে না।
ছাড়বে
সবারই তো কিনা জিনিস ভাই।
ছাড়বে কিভাবে একটু না?
1 কেজি ভুসির দাম 56-57 টাকা, সবাই কিনে খাওয়াচ্ছে।
হ্যাঁ, সবাই কিনে।
আমরা যদি বলি যে গরুর দাম বেশি কম, এসব না, জিনিসের দাম বেশি।
নাম্বারটা কোন?
01711052416 Ataur ভাই।
আতাউর ভাই, ওয়ালাইকুম আসসালাম।
Thank you, আসসালামু আলাইকুম ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতাউর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।